গেছি আমি এখানে। হেলথ মিনিস্টার, তৎকালীন সময় union health minister, ওনার সাথে খুব ভালো রিলেশন ছিল, ওনাকে আমি বললাম, বলে, "आप जो बोलिएगा वही करेंगे हम, उसमें कोई दो राय नहीं।" তো হয়ে গেল। Within 9 months dental কাউন্সিলের সেখানে ইন্সপেকশনও করালাম, সব কিছু করে ডেন্টাল কলেজ শুরু হয়ে গেল। 50 সিটের আসন। তো এই হচ্ছে আস্তে আস্তে করে আমাদের এই ডেন্টাল কলেজ হওয়ার মূল কাহিনী। আমাদের এখান থেকে অনেক সময় আমাদের যারা কলিগরা ছিল, জুনিয়র কলিগ, তারা কিন্তু ওই এক একটা কলেজের ইতিহাস বলে, আমরা যখন ওই কলেজে ছিলাম, ওই কলেজ থেকে পাশ করেছি, এরকম ফ্যাকাল্টি, তার সম্পর্কে গল্প করে, খুব ভালো লাগে। এবং তারা কিন্তু প্রাউড ফিল করে, আমি এমন একটা ইনস্টিটিউট থেকে আমি পাশ করেছি। যেটা আমার ব্যক্তিগত ইচ্ছা যে এই dental college, Agartala government dental college, এটা এরকম একটা কলেজ হোক যেখান থেকে পাশ করে স্টুডেন্টরা সারা জীবন বলে যে না, আমি আগরতলা government dental college থেকে পাশ করেছি, যার যে স্ট্যান্ডার্ডাইজেশন অফ টিচিং থেকে শুরু করে learning process, everything is above the mark, এরকম হওয়া উচিত। আমি যে কারণে বারবার আমি খবর নেই এই ডেন্টাল কলেজের কী হচ্ছে কি না, বিভিন্ন যা চাই ইনস্ট্রুমেন্ট থেকে শুরু করে তার সব কিছু আমি এদিকে আমার নজর সবসময় থাকে। আপনারা prime minister divine যে স্কিম আছে, তার মাধ্যমে অলরেডি 202 কোটি টাকা আমাদের স্যাংশন হয়েছে আলাদাভাবে আরেকটা dental college infrastructure development করার জন্য। একটা বিরাট বিষয়। তো সেটাও অলরেডি টেন্ডার হয়েছে, সেটাও হবে। কিন্তু কলেজ হওয়ার সাথে সাথে কতগুলো জিনিস মাথায় রাখতে হয়, এটা কমন সেন্স, আমি যেটা বুঝি। আমি হংকংয়ে একবার গিয়েছিলাম, সেখানে হংকংয়ে
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই, তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।